হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, কেন আমি কি করলাম? ব্লগ তোমার ফোন তো
হ্যালো বন্ধুরা, জোরদার প্যাকিং শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। কালকে দুই দুটো কোণে বিদায় হবে, একজন যাবে কলকাতা আর একজন যাবে সিকিম। তো আমার ছোটো মেয়ে যাচ্ছে সিকিম, তার জন্য ব্যাগ প্যাকিং হচ্ছে। আর বড় মেয়ে যাচ্ছে আবার কলকাতা, তার জন্য ওর প্যাকিং কমপ্লিট, আর কিছু কিছু বাকি রয়েছে। আর আমার লাড্ডু তো কাল থেকে বাহার শেষ, খুব আনন্দ ছিল। আর একজনা জামা যত ছিল আলমারি দেখো পুরো ফাঁকা করে দিয়েছে, ও জামাই পাচ্ছে না খুঁজে।
গাইস আমার জামা চুরি।
জামাই বলে খুঁজে পাচ্ছে না, পুরো আলমারি তছনছ করে দিয়েছে, গোটা বিছানাপত্র। আর এখন বাজে তোমার রাত্রি ও মাস কয়টা রে, সাড়ে দশটা, ওই জন্য খিদে পেয়ে গেছে। পুরো সাড়ে দশটা বাজে। আর আমার বর রান্না করছে আজকে দেশি চিকেন, মেয়ে চলে যাবে কাল, তার জন্য মেয়েকে নিজে হাতে রান্না করে খাওয়াচ্ছে। দেখো সব বের করে ফেলছে।
এই গ্রাউন্ডটাই নিয়ে যাই, এটাই কর।
এইদিকে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়ে খাচ্ছে, ওর বাবার হাতে রান্না তো খুবই ভালোবাসে, ও নিয়ে বসে গেছে কড়াই নিয়ে, ও আর লাড্ডু ওরও মজাই হয়ে গেছে। তো মেয়ের জন্য মেয়ে রয়েস হয়েই খায়, ওর অত তাড়াহুড়ো নেই আমাদের মতন। গুড মর্নিং, এটা পরের দিনকে সকালবেলা, আর এখন সকাল ছয়টা বেজে গেছে। তো সকাল ছটার সময় আগে চা দিয়ে আমার শুরু হয় সমস্ত কাজকর্ম, আগে চা খাবো, তারপরে যা আছে মানে ভাবনা চিন্তা বলো কাজকর্ম চা খাওয়ার পরে। তো এই তো চা, আর চা তো সকালবেলা আমার সাথে দেওয়া মানে সাথের কেউ নেই চা খাওয়ার জন্য, মেয়েরা ঘুমিয়ে থাকে, আর মেয়েরা তোমার এগারোটার সময় উঠবে। আর এই সময় না যত সব আমার চিন্তা ভাবনা সব নিজে প্রশ্ন করি, নিজেকে নিজে যে উত্তর করি, এগুলো সঙ্গ নেই তো কেউ গল্প করারও নেই। আর আমার বরের তো একদমই টাইম নেই আমার সঙ্গে বসে আধা ঘন্টা বা পনেরো মিনিট কোনো কিছু গল্প করবে। তো একা একাই আমি গল্প মনে মনেই সব গল্প হয়, প্রশ্ন অনেক কিছুই হয়, তারপর যা যা দরকার। তো এখন ভাবনা চিন্তা চলছে কি রান্নাবাড়ি করবে, মেয়ে চলে যাবে তো মনটা খারাপই লাগছে। তার মানে কাজ শুরু হয়ে গেছে। আজকে একটু বেলা হয়ে গেল, মেয়ের সব কিছু গুছিয়ে গাছিয়ে দিতে জিনিসপত্র সব। তো এখানে করবো আমি মিশালা, পুরো ঘন্ট করবো মিশালা একেবারে। এই তো মিশালো ঘন্ট হবে, সব কিছু কেটে বেছে রেখেছি। এখানে হবে চিকেন, সেটা মেয়ে নিয়ে যাবে রাত্রেবেলা, মানে কালকে রান্না করতে হবে না তার জন্য। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, মেয়ে খুব ভালোবাসে, তার জন্য চিংড়ি মাছ হবে।
চিকেন যাওয়ার আগে আমাদেরকে চিকেন করে নিজেই নিয়ে যাবে, আর আমার জন্য একটু হয়তো রাখবে। যদি আমি চিকেন ভালো লাগে না আমাকে এগুলো। টমেটোটা কম হয়ে গেল না, ছোট ছোট তো টক হবে। এই কি হয়েছে? পাগল। এটা আমার বড় মেয়ের, এটা আমার ছোট মেয়ের ব্যাগ তিনটে, আর বড় মেয়ের এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ, তিনটে ওরও ব্যাগ। এটা আমার রাজা ছেলে কই, আমার রাজাটা কই, রাজা কই, রাজা রাজা। চলো উপরে ওঠো, এসি দেবো, চলো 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 এসি দেবো, চলো এসো চলো এসো এসো। তো আমি নিজে স্নান করবো, লাড্ডুকে করাবো, কাজকর্ম তো অনেক রয়েছে। তো তার আগে গাছটা পরিষ্কার করে নিচ্ছি, গাছগুলো যেগুলো গাছগুলো শুকিয়ে গেছে সেগুলো কেটে দিচ্ছি। তারপর তোমার গোলাপ ফুলের যেগুলো গোলাপ ফুল ফুটে গেছে সেগুলো কেটে ফেলে দিচ্ছি, ফুটে তো আর এখন হবে না, শীত না হলে গোলাপ ফুল। এবার খুব সুন্দর হয়েছিল, থোকা থোকা হয়েছিল, কিন্তু শেষের দিকে শীতের সময় তো আর হয়ে অতটা হলো না। তো প্রতিটা গাছটাই পরিষ্কার করে, আর ছাদ তো নোংরা হয়ে গেছে, ছাদ আজকে আর করতে পারবো না, ছাদ করলে কালকে ছাদ পরিষ্কার করবো। আজকে শুধু গাছগুলো ছেটে ছেটে রাখবো, একদিন তো আর সব হয় না। আবার লাড্ডুর সাথে যুদ্ধ আছে আমার, আবার লাড্ডুকে স্নান করানো মানে বিশাল ব্যাপার, ওকে যুদ্ধ, মাস্ক পরিয়ে করাতে হয়। আবার আমার শাশুড়ি মায়ের একটু শরীর খারাপ আছে, পুজো করা আছে, তো মিলেমিশে সবই হয়ে যাবে আস্তে আস্তে, হুড় পারবে না। কিন্তু গরমটাও ভীষণ পড়ে গেছে আমাদের। কাজ সেরে চলে এলাম ঠাকুর ঘরে। আজকে হয়তো ঠাকুর আমার হাতেই হয়তো সেবা নেবে, তার জন্য দুপুরবেলা পুজোটা সাধারণত আমি করি না, আমার শাশুড়ি মাই করে। তো হেঁটুর এতই ব্যথা ফুলে গেছে বলে করেনি। আর আমার শাশুড়ি মা মানে এই বয়সে যা করে অনেক, নিজের রান্না নিজে করে, মানে নিজের কাজকর্ম সবই নিজেই করে, আমাকে কিছু করতে হয় না। আর এদিকে তো আর একজন রেডি হয়ে গেছে, দুপুর একটা বেজে গেছে একেবারে। তো এখন যাবে, তো ব্যাগটা নিয়ে যাবে না বলছে, ব্যাগটার মধ্যে ডাঁটা আছে, আমার মা খেতে চেয়েছিল ডাঁটা, তার জন্য দিয়েছি অল্প এটাই ডাঁটা, তাই বলছে নিয়ে যাবো না। তো এই তো আবার এগিয়ে দিতে হবে, ও লজ্জা লাগছে ট্রলি নিয়ে যেতে, তো আমাকে বললো সঙ্গেই চলো আমার সাথে, তো মেয়ের সাথে এখন যেতে হবে।
এই তো এখন বেরোচ্ছি মেয়েকে নিয়ে, মেয়েকে গাড়িতে উঠিয়ে দেবো, দিয়ে চলে আসবো। দাঁড়া একটু দাঁড়া।
গাড়ি উঠে যাচ্ছে, তোর ভাতটা ওখানে দিতে হবে। ছোটো মেয়েকে আমি রেখে এলাম, গাড়িতে উঠিয়ে দিয়ে এলাম। তোমার স্টেট বাসে তো দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। তো এখন বাজে দেড়টা, তোমার ওই তিনটের মধ্যে পৌঁছে যাবে, দেড়টা বাজে যদি ভালোভাবে যায়। স্টেট বাস তো যেখানে সেখানে দাঁড়ায় না পাবলিকের মতন। আর সন্ধ্যের দিকে যাবে আমার বড় মেয়ে, তো ঘুমিয়ে রয়েছে ও আর লাড্ডু মিলে।
শুভ সন্ধে। এখন সন্ধে সাড়ে ছটা বাজে, সাড়ে সাতটার সময় মেয়ের গাড়ি রয়েছে, তার জন্য রেডি হচ্ছে। আমিও রেডি হয়ে গেছি। খুব মনটা খারাপ, অনেক দিন থাকলো তো এবার এরকম লম্বা চড়া থাকেনি, তাই এত খারাপ লাগছে যে বলার কথা। কেন বলতো, থাকে তো আমারই চোখের সামনে, বাবাদের তো সামনে অত থাকে না, বাবারও মন খারাপ, কিন্তু এবারে অনেকই খারাপ লাগছে, মানে চোখের জল ধরে রাখতে পারছি না। আমি রান্নাঘরে গিয়ে কেঁদে টেঁদে আসলাম।
সন্ধে সাতটা পাঁচ বাজে, তো এখন বেরোচ্ছি। মেয়েকে দিয়েছো, মেয়ের মানে বাসের টাইম আছে পুরো সাড়ে সাতটার মধ্যে। আর আমি মানে মেয়েকে দিয়ে তারপরে আমাদের রাত্রেবেলা বা নিমন্ত্রণ রয়েছে, মানে দীপকেরই বন্ধুর বাবার বাৎসরিক আছে, ওখানে যাব, ওখানে রাত্রেবেলা খাওয়া দাওয়া সব। তো ওই জন্য একেবারে বেরিয়ে যাব। এসিটা দিয়ে লাড্ডু থাকবে তো ঘরের মধ্যে, তো এই তো আর লাড্ডু তো একাই থাকবে, আর তো মেয়ে তো চলেই গেছে সকালে। তো চলো আমার মেয়েও এখন বেরিয়ে পড়বে, একটু আগে যাওয়া ভালো, কালকে পুরো রাইট টাইমে বেরিয়ে গেছে, আর অন্যান্য দিন কোনো দিনও হয়তো আটটা বাজে। তো চলো যাই।
তোমাকে বললাম না আমি কালকে মনে থাকবে। হা কর তো, হা কর, একবার পোশাক দিই, অল্প একটু দিই, থাম, অল্প।
তুলসী বাতি কর, তুলসী বাতি করতে হয় আগে, এবার তুলসী পাতা কানে দে, পড়ে আছে দেখ নিচে, তোর পাতা কানে দে।
এইদিকে চলে এলাম আমি আর আমার শ্বশুরমশাই। আর তোমার টাইম মতন তো গাড়িতে ঢুকছে তো বেশিরভাগই আমার শ্বশুরমশাই প্রতিটা নাতি নাতনিকে কিন্তু এগিয়ে দেয়, মন মানে না, আসতেই হবে। তো এই গাড়িটাও টাইম মতন চলে এলো। তো মেয়ে তো গাড়িতে উঠে যাচ্ছে, এত খারাপ লাগছে যে এবার অতিরিক্তই খারাপ লাগছে, ওর বাবারও খারাপ লাগছে। ওর বাবা কী বলতো, একটু নরম মানুষ তো, ফট করে, আর আমি একটু শক্ত। মা তো সবসময় একটু কড়া না হলেও হয় না, ছেলে মেয়ে মানুষ করতে গেলে দেখবে বেশিরভাগ মারাই কড়া হয় আর বাবারা কমই হয়।
এবারে ধর্মময়ী গীতা গ্রন্থের গুহ্যতম নাম দিয়ে আসর সমাপ্ত করব। এ নাম।
এদিকে পুজো সব কমপ্লিট হয়ে গেছে, আর আমরা পুরো পরিবার নিয়ে খেতে বসে গেছি। আর গরম গরম খিচুড়ি, ঘন্ট, চাটনি, পাঁপড় ভাজা, এই সব মিলে মিশে খাওয়া দাওয়া হচ্ছে আর খুব মজা হচ্ছে। এক জায়গায় থাকলে কী হয়, আমার দেওরের সাথে খুব আড্ডা হচ্ছে। আর চলো এই ভিডিওটি এই পর্যন্ত, আবার নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই।